নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 8-এর একটা ছোট্ট অঙ্ক করব। কি বলা আছে দেখো, a cube plus b cube plus c cube সমান 3abc হলে a plus b plus c এর মান হিসাব করে লিখি। বলে দেওয়া আছে a not equal b not equal c, অর্থাৎ a b এবং c এদের মান কখনোই সমান হবে না। তো এই অঙ্কটা করতে গেলে যে যে বিষয়গুলো জানার প্রয়োজন সেই বিষয়গুলো আমি তোমাদের আগে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু এগুলো নোট করে নাও। এক নম্বর যেটা আমাদের জানতে হবে, বুঝতেই পারছো যেহেতু কিউব আছে তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের কিন্তু দুটো সূত্র আছে, আমাদের যেটা লাগবে সেটা বলছি। A cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b। আরেকটা সূত্র আছে a plus b into a square minus a b plus b square, ওইটা আমাদের এখানে প্রয়োজন হবে না। দ্বিতীয়ত যেটা আমাদের জানতে হবে সেটা a square minus 2ab plus b square সমান a minus b whole square। এই সূত্রটা তোমরা সকলেই জানো। আর তিন নম্বর যেটা, সেটা সূত্র নয়, সেটা একটা তথ্য। দুটি বা তিনটি বা ততোধিক বলে দিচ্ছি আমি, ততোধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে প্রতিটি রাশির মান অবশ্যই শূন্য হবে। অর্থাৎ দুটি রাশির বর্গের সমষ্টি শূন্য হলেও প্রত্যেকটা রাশি শূন্য হবে, বা তিনটি রাশির বর্গের সমষ্টি শূন্য হলেও প্রত্যেকটা রাশির মান শূন্য হবে, বা তিনের বেশি অর্থাৎ চারটি পাঁচটি রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটা রাশির মান অবশ্যই শূন্য হবে। এই তিনটা বিষয় জানা থাকলে কিন্তু আমাদের অঙ্কটা করতে খুব সুবিধা হবে। এবার চলো আমরা অঙ্কটা শুরু করি। আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে a cube plus b cube plus c cube সমান 3abc। এখান থেকে আমাদের শুরু করতে হবে। প্রথমে টুকে নিচ্ছি আমি a cube plus b cube plus c cube সমান 3abc। আমি প্রথম দুটো সূত্র প্রয়োগ করব, a cube plus b cube, তোমরা চাইলে পরের দুটো করতে পারো। কি সূত্র প্রয়োগ করব আমি সূত্রটা তোমাদের বলেই দিয়েছি। তাহলে a plus b whole cube minus 3ab into a plus b।
plus c cube আছে, আমি 3abcটাকে বাম দিকে নিয়ে চলে আসবো, মাইনাস 3abc, তাহলে ডান দিকে শুধু শূন্য থাকবে। এবার a plus b whole cube R C cube এই দুটোকে আমি পাশাপাশি রাখবো, a plus b whole cube plus c cube minus 3ab into a plus b minus 3abc সমান শূন্য। এবার এই দুটো মিলে আবার সূত্র ফেলবো, এই যে a cube plus B কিউবের আবার সূত্র ফেলবো। এখানে এ বলতে কিন্তু পুরো এ প্লাস বি অংশটাকে বোঝাচ্ছে আর বি বলতে সি। তাহলে আবার সূত্র কি পড়বে, a plus b whole cube minus 3ab, ab বলতে এখানে এই পুরো অংশটা হবে এ প্লাস বি আর এখানে c, 3ab into a plus b অর্থাৎ এ প্লাস বি এই অংশটা প্লাস সি। আমি কিন্তু এই যে a plus b whole cube plus c cube এই দুটোকে সূত্র প্রয়োগ করে আমি এই অংশটা লিখলাম। এবার পরের দুটো অংশ থেকে কিন্তু আমি 3ab common নিতে পারবো। দেখো মাইনাস 3ab common নিয়ে নিচ্ছি, তাহলে আমার কি পড়ে থাকবে এখানে এ প্লাস বি থাকবে, আর মাইনাস তো নিয়ে নিয়েছি, 3ab নিয়ে নিয়েছি, তাহলে থাকবে প্লাস সি সমান শূন্য, বা a plus b plus c whole cube minus, এবার সিটাকে আমি এখানে গুণ করে দিচ্ছি, তাহলে 3 ইন্টু কি থাকবে আমার AC plus BC into a plus b plus c, আমি সেকেন্ড ব্র্যাকেটটাকে উঠিয়ে দিচ্ছি, minus 3ab into a plus b plus c সমান শূন্য। এবার দেখো এখানে a plus b plus c whole cube আছে, এখানে a plus b plus c আছে, এখানে a plus b plus c আছে, তাহলে আমি a plus b plus c common নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কি থাকবে a plus b plus c whole square থাকবে minus 3 into AC plus BC, a plus b plus c common নিয়ে নিয়েছি, এবার এখান থেকে a plus b plus c নিয়ে নিয়েছি, মাইনাস 3ab সমান শূন্য, বা a plus b plus c, এবার দেখো a plus b plus c whole square, এটা আমার বলা হয়নি, এইটার সূত্রটাও কিন্তু তোমাদের অবশ্যই জেনে নিতে হবে। A plus b plus c whole স্কোয়ারের সূত্র A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এটা ক্লাস 7-এর একটা সূত্র, এই সূত্রটা আমি প্রয়োগ করলাম, এটা আমি পরে লিখে দিচ্ছি, এই সূত্রটাও কিন্তু জানতে হবে। -3 দিয়ে গুণ করছি, -3ac -3bc -3ab সমান 0, বা a plus b plus c into কি থাকবে এখানে a square plus b square plus c square। এবার বিয়োগ করে কি কি পাবো, মাইনাস এখানে 2ab আছে আর এখানে -3ab, তাহলে -ab minus এখানে দেখো 2bc আর -3bc মানে -bc আর 2ca 3ac minus ca সমান 0। এবার কি করব, দুই দিকে আমি 2 দিয়ে গুণ করে দেব, তাহলে থাকবে a plus b plus c into 2a square plus 2b square plus 2c square minus 2ab minus 2bc minus 2ca সমান ডান দিকে লিখছি 0 গুণ 2। আমি এখানে লিখে দিচ্ছি উভয় দিকে 2 দিয়ে গুণ করে পাই। এবার আমি সাজিয়ে লিখব a plus b plus c into সাজিয়ে লিখব, দেখো এ স্কোয়ার মাইনাস লিখব 2ab plus লিখব বি স্কোয়ার প্লাস আবার লিখব b square minus 2bc plus c square, আবার লিখব c square minus 2ca plus a square, পুরোটাকে আমি সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম সমান 0। এবার দেখো এই সূত্রটা পড়বে, 2 নম্বরে যে সূত্রটা লিখেছি a square minus 2ab plus b square সমান a minus b whole square, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে থাকছে a plus b plus c a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square সমান 0। এবার দেখো দুটো রাশির আমি গুণফলের আকারে প্রকাশ করলাম। এবার দেখো আমার কি বলা আছে, দুটো রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে হয় a plus b plus c 0 হবে অথবা এই অংশটা শূন্য। এখন দেখো a plus b plus c সমান 0 হবে অথবা A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এটা জিরো হবে। এখন দেখো তিনটি রাশির বর্গের সমষ্টি দেখো শূন্য বলা আছে, তাহলে কি হবে? যদি এটা শূন্য হয় তাহলে প্রত্যেকটা রাশির মান শূন্য হবে। তাহলে আমি লিখছি যদি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান শূন্য হয় তবে প্রত্যেকটা রাশির মান শূন্য হবে, অর্থাৎ এ মাইনাস বি শূন্য, বি মাইনাস সি শূন্য ও সি মাইনাস এ শূন্য হবে। অর্থাৎ আমরা কি পাচ্ছি? এ সমান বি, বি সমান সি, সি সমান এ। কিন্তু প্রশ্নে কি বলা আছে? প্রশ্নে বলা আছে A not equal B not equal C, A B C সমান হবে না। তাহলে এ মাইনাস বি এটাও শূন্য হবে না, বি মাইনাস সি এটাও শূন্য হবে না, সি মাইনাস এ এটাও শূন্য হবে। অর্থাৎ এই যে পুরো অংশটা এটা কিন্তু শূন্য হবে না। তাহলে আমরা লিখব অতএব A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square not equal zero, তাহলে এটা শূন্য হবে না। তাহলে আমরা কি পাচ্ছি? অতএব A plus B plus C সমান শূন্য পাচ্ছি। তাহলে আমরা A plus B plus C এর মান বের করতে বলেছিল, এইটাই আমরা পেয়ে গেলাম। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।